এই ভূমিকম্পের সূত্র কিন্তু আমি জানতে পেরেছি দুই হাজার পনেরো সালে। শুধু এই বিষয় না, আরও বর্তমান সময়ে যা কিছু ঘটে গেছে সব কিছুই আমি জানতে পেরেছি দুই হাজার পনেরো সালে। এর মধ্যে কিছু সংখ্যক সূত্র পেয়েছি এরপরে। ঈদ মোবারক, ঈদ মোবারক। এবং শুকরিয়া আদায় করছি যে সৃষ্টিকর্তা আমাদের প্রতিটা মানুষকে ওনার নিদর্শনগুলো ঠিক সময়ে পৌঁছে দেন, প্রতিটা মানুষকে ওনার নিদর্শন সম্পর্কে জানিয়ে দেন। হয়তো আমরা বুঝতে পারি না কর্মক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে, বা আমরা বুঝতে পারি না নিজেদেরকে নিয়ে চিন্তা ভাবনা করার কারণে, স্বাবলম্বী হওয়ার কারণে, কর্মে ব্যস্ততা থাকার কারণে আমরা এই সৃষ্টিকর্তার নিদর্শনগুলো কখনো উপলব্ধি করতে পারি না। তবে দিন শেষে বলতে হয় সৃষ্টিকর্তাই মহান, তিনি প্রতিটা মানুষের সঙ্গেই আছেন। আজকে কথা বলবো, দেখেন বাংলাদেশের আশেপাশে যে দেখছেন ভূমিকম্প হয়ে গেছে। এই ভূমিকম্পের সূত্র কিন্তু আমি জানতে পেরেছি দুই হাজার পনেরো সালে। শুধু এই বিষয় না, আরও বর্তমান সময়ে যা কিছু ঘটে গেছে সব কিছুই আমি জানতে পেরেছি দুই হাজার পনেরো সালে। এর মধ্যে কিছু সংখ্যক সূত্র পেয়েছি এরপরে। তা আসলে এগুলো আমি অবহেলা করেছিলাম। দুই হাজার তেইশ সালে যখন আমি এগুলা রিসার্চ করতে পেরেছি যে এটা একটা কিছু না কিছু ঘটবে, তো আসলে তেমন করে আমি প্রচার করিনি, ফলো করে এগুলা প্রচার করার চেষ্টাও করিনি। তা আমি অসংখ্য ভিডিও দিয়েছি ফেসবুকে, অনেকগুলো স্ট্যাটাস দেখবেন পাবেন। আমি বলেছিলাম যে সেন্ট মার্টিন দ্বীপে একটা বিস্ফোরণ ঘটবে, ও এর পাশে আমি তাইওয়ানের কথা বলেছি, সেখানে একটা বিস্ফোরণ ঘটবে, আরেকটা ছোটখাটো বিস্ফোরণ ঘটবে। আমি তিনটা বিস্ফোরণের কথা উল্লেখ করেছিলাম। আসলে এই তিনটা বিস্ফোরণ নয়, এটা তিনটা হচ্ছে ভূমিকম্প। কিন্তু এগুলো আমি কখনো এগুলো রিসার্চ করি নাই বা এ বিষয়ে আমার কখনো অভিজ্ঞতা নাই। কিন্তু বর্তমান সময়ে যা কিছু ঘটে গেছে সব কিছু বাস্তবে মিলে যাচ্ছে বা মিলে গেছে বিধায় আমি দুই হাজার চব্বিশ সালের শুরুতেই হয়তো চেষ্টা করেছি, তো চব্বিশ সালের শেষের দিকে চেষ্টা করেছি ভিডিওগুলো করার জন্য। তো এ বিষয়ে আমার অভিজ্ঞতা না থাকার কারণে আমি যেরকমভাবে জানতে পেরেছি ওইরকমভাবে আমি এগুলাকে ফ্লাওভাবে প্রচার করেছি। তো এটা হচ্ছে আসলে আমার এখানে অনেকটা রিসার্চের ভুল ছিল বা ব্যাখ্যার ভুল ছিল, আমি অতটা হয়তো রিসার্চ করতে পারি নাই, এই কারণে আপনাদেরকে ফলো করে এগুলা সঠিকভাবে প্রচার করতে পারি নাই। তবে আমি যে স্থানগুলা দেখেছিলাম সেই স্থানগুলো আমার হিসাবে ওই জায়গাটাই ছিল যে আমাদের সেন্ট মার্টিন দ্বীপের আশেপাশে হবে একটা। আর যেহেতু একটু দ্রুত দেখেছিলাম বিস্ফোরণ আরেকটা হইতে, তো সেই কারণে আমি বলছি এত দ্রুত, তাই এটা হয়তো আপনার তাইওয়ানে হতে পারে, তো এই কারণে আমি সেখানে উল্লেখ করেছিলাম। তো আসলে এই ঘটনাটা যে ঘটেছে আপনার এই ভূমিকম্প, তো এটাই প্রমাণ পাওয়া গেল যে আসলে এটা বিস্ফোরণ নয়, এটা আসলে ভূমিকম্প হয়েছে। তা তিনটা বিস্ফোরণের কথা আমি বারবার উল্লেখ করেছি যে একটা বিস্ফোরণ হবে অনেক বড়, আরেকটা বিস্ফোরণ একটা ছোট, আরেকটা একদম ছোট। তা তিনটা বিস্ফোরণের কথা উল্লেখ করেছি, কিন্তু এই তিনটাই ঘটেছে, আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন। আর বর্তমান সময়ে যা কিছু ঘটে গেছে সবগুলি আমি দুই হাজার পনেরো সালে এগুলা সূত্র পেয়েছিলাম, কিন্তু আমি সঠিকভাবে প্রচার করতে পারিনি বা ফলো করে এসব কিছু বলতে পারিনি, কারণ এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই বা আমি এগুলো নিয়ে কখনো রিসার্চ করি নাই। আমি সাধারণত একটু কাজ করি, কর্ম করি, সেই হিসাবে আমি চলাফেরা করি। তো এই হিসাবে আমি রিসার্চ কখনোই করি নাই। কিন্তু ইনশাল্লাহ যদি এরকম কোনো ঘটনা ঘটে, যদি সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা যে সহায় থাকেন, আর যদি আমি নির্দেশনাগুলো আবার পাই, তাহলে আমি আপনাদের মাঝে সঠিকভাবে প্রচার করতে পারবো। যেহেতু এখন ঘটনাগুলো বাস্তবে ঘটে গেছে, যদি এরকম সূত্র আমি আবার কখনো পাই, যদি এরকম ঘটে, তা আমি আপনাদের মাঝে প্রচার করে দিতে পারবো। তা আমার ফেসবুকের পোস্টগুলো দেখে আপনারা কখনোই আমাকে বিভ্রান্ত করবেন না, সেখানে আমার হয়তো বিশ্লেষণ করা অনেক ভুল ছিল।